হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ। আজকে আমি খুব মজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম, চিকেন কোন। খুবই মজার। এই যে দেখেন ভিতরটা কি অবস্থা। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, কোয়াটার চামচ লবণ দিয়ে একটু মেখে নিয়েছি। এখন লাগবে আমার দুই টেবিল চামচ তেল। তেলটা দিয়ে একটু ঘষে ঘষে মাখিয়ে মেখে নিতে হবে, যাতে মুট পাকাইলে মুট হয়ে যায়, আবার হাত দিয়ে চাপ দিলে ভেঙে যায়। যেভাবে একটু ঘষে ঘষে ম্যাশ করে নিব। তারপর নর্মাল পানি দিয়ে নরম একটি, এই যে দেখেন নরম একটি ডো বানিয়ে নিব। আর তারপর এটাকে ডেকে রেখে এটার জন্য একটা পুর বানিয়ে নিতে হবে। সেই জন্য আমি সব সবজি কেটে নিয়েছি, আপনাদের একটু পর দেখাচ্ছি, দেখা সেজন্য একটু অপেক্ষা করে ভিডিওটি দেখার অনুরোধ রইল। ওই যে দেখেন আমি এইভাবে একটা ডো করে নিচ্ছি। ডোটা একদম যেন নরম হয়, সফট হয়। এখন ডেকে রাখবো বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। এদিকে আমি ডেকে রাখার পরে এই যে আমি ওইভাবে আমাদের খাওয়া রুটির মতো বেলে নিয়ে নিয়ে নিলাম, বেলে সাইডে রেখে দিলাম। আর এই যে এটার পুরটা বানিয়ে নিতে হবে। এই যে পুরের জন্য আমি পেঁয়াজ দিয়ে দিলাম প্যানে, পেঁয়াজটা একটু নেড়ে নিচ্ছি। আর এদিকে আমি ফুলকপি, একটু ছিম, একটা টমেটো, কাঁচামরিচ, ধনে পাতা কেটে রেখেছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা দিয়ে দিব। যে রসুন বাটাও দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু নেড়ে নিব যাতে রসুন আদা রসুনের গন্ধটা চলে যায়। তারপর বাকি মশলাগুলি দিয়ে দিব। আমি কিন্তু এক টেবিল চামচের মতো কাঁচামরিচ কেটে রেখেছি, ধনে পাতাও কেটে রেখেছি। সব কিছুই দেখতে পারবেন, একটু ধৈর্য সহকারে দেখেন, অনেক কিছু শিকার আছে। আজকাল বাচ্চারা কিন্তু একদম সবজি খায় না, বাচ্চাদের জন্য আজকাল বাচ্চারা একদম সবজি খেতে চায় না, ওরা কিন্তু এটা খুব পছন্দ করে খেয়ে নেবে। তারপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ মরিচ গুঁড়া, আধা চা চামচ ধনে গুঁড়া দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। এটার ভিতর আপনি চাইলে কিন্তু গাজরও দিতে পারেন, যখন যে সবজি থাকে সেই সবজি দিয়ে এটা করা যাবে। দিয়ে দিচ্ছি কাঁচা আর পাকা কাঁচামরিচ এক টেবিল চামচের মতো কুচি করে দিয়ে আবার ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে দেখেন এই সবজিটা দিয়েও কিন্তু ওই পুরটা বানিয়ে দেওয়া যায়, তবে চিকেন দিলে তো মজা বেশিই লাগবে। কথায় বলে না, যেমন গুড় তেমন মিষ্টি। দিয়ে দিলাম সামান্য একটু টেস্টিং সল্ট একটু স্বাদের জন্য। আর এই যে দেখেন এক কাপ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আমি সিদ্ধ করে চামচ দিয়ে জুড়ি জুড়ি করে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা চিকেনটা একটু সয়া সস দিয়ে আগে বুনে নিয়ে তারপর দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা টমেটো। টমেটোটা দিলে খেতে বেশি ভালো লাগে। এই যে দেখেন, এই সবজিটা দিয়ে কিন্তু আমরা এমনিও রুটি খেতে পারি বা বাচ্চারাও খেতে পারে। এভাবে দিলে বাচ্চারা বুঝতেই পারবে না যে এটার ভিতর সবজি দিয়েছে, যে না খাবে সেও ইচ্ছা করে খেয়ে নেবে নিজের হাতেই। আর এই রেসিপিটা এমনি দেখতে খুব সুন্দর হয়, খেতেও ভালো লাগে। আমার এটা কিন্তু হয়ে গিয়েছে। আধা চা চামচ জিরা গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে আবার নেড়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। একবার হলেও করে খেয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ফেসবুক থেকে যদি আমার ভিডিওটি দেখে থাকেন, আমার চ্যানেলটি ফেসবুক থেকে যদি দেখে থাকেন আমার পেজটি ঘুরে আসবেন। আর ফলো দেওয়া না থাকলে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ফলো দেওয়া থাকলে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের ভালোবাসাই সব কিছু। এই যে ধনে পাতাটা আমি দিয়ে দিলাম, দিয়ে এই যে একটু নেড়ে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ সবজির কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। আর দেখেন কি জর্জরা হয়েছে, দেখতে কিন্তু খুব ভালো লাগে। তারপরে যে আমি রুটিটা বেলে রেখেছিলাম, রুটিটা এবার একটু ছেঁকে নিচ্ছি। এপিট ওপিট যেভাবে আমরা সমোসার শিট বানাই ওভাবে একটু ছেঁকে নেব শুধু। এই যে দেখেন আমরা যেভাবে খাওয়া রুটি করি ওইভাবেই করছি। খুব সহজেই আমি রেসিপিটি শেয়ার করলাম আপনাদের সাথে। যারা সবাই যেন রেসিপিটি ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে খেতে পারেন বা ফ্রোজেন হিসাবে রাখতে পারেন। এখন রমজান মাস, আমরা কিন্তু একদিন বানিয়ে কয়েকদিন ইফতার করে খেতে পারি। আর এটা বাচ্চাদের ইফতারের সময় দিলে খুব খুশি হবে। তারপরে যে রুটিটাকে আমি মাছ দিয়ে মাছ বরাবর দুই টুকরা করে নিলাম সম্পূর্ণ রুটিগুলো। এখানে আমি চারটে রুটি বানাইছি, যেমন এমন আটটা পিস হয়েছে। তারপর এটার জন্য একটা ব্যাটার গুলিয়ে নিতে হবে, ঘন একটা ব্যাটার। এখানে আমি আধা কাপ ময়দা নিয়ে একটু পানি দিয়ে এই যে এভাবে একটা ব্যাটার রেডি করে নিব। আবার একটু পানি দিয়েছি, পানিটা একটু অল্প অল্প করে দিবেন যাতে পাতলা হয়ে গেলে কিন্তু আবার ময়দা দিতে হবে। তখন দেখা গেলো আমাদের এগুলি বানানো হয়ে পর থেকে যাবে, এটা নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। অপচয় করা আমাদের কারোর জন্যই ভালো না। তারপর আমি যে কোনো এক সাইডে এরকম করে আটাটা লাগিয়ে দেব, ময়দা এটা লাগিয়ে দিয়ে এরকম একটা কোন শেপ দিয়ে নিব। এই যে দেখেন খুবই কিন্তু সুন্দর হয়, বাচ্চারা মনে করবো কি আইসক্রিম, যে কোন আইসক্রিম সেরকম। আর এই যে দেখেন পুরটা, পুরটাও মাশাআল্লাহ খুব টেস্ট হয়েছিল। তারপর চামচ দিয়ে আমি পুরটা এটার ভিতরে একটু চেপে চেপে ভরে দেব। একটু চেপে চেপে ভরে দিতে হবে, যেহেতু কোন কোনটা একদম আইসক্রিমের কোণের মতো ওরকম শক্ত হয়ে থাকে। এটা যেমন দেখতে সুন্দর, খেতে কিন্তু চার চেয়ে আরও বেশি মজার। না খেলে কিন্তু মিস করবেন, একবার হইলেও করে খাবেন।
ভালো লাগলে আমার সাথেই থাকবেন। আমার ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যাব, আশা করি পাশে থাকবেন। ওই যে দেখেন, তারপর আমি এখানে এরকম এই যে যে একটা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম, ওই ব্যাটারটা এরকম করে লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পর আমি এখানে ব্রেড ক্রাম লাগাবো। আপনারা চাইলে কিন্তু এখানে কুলচুম সেমাইগুলো যে আছে ওই সেমাইগুলি একটু ছোটো ছোটো করে ভেঙে ব্যাটারটা মুখের কাছে লাগিয়ে তারপর সেমাইগুলি উপর দিয়ে লাগিয়ে দিতে পারেন। আবার যে পটেটো চিপ যে আছে চিপগুলি একটু গুঁড়া করে নিয়ে চিপটা ওখানে দিয়ে দিতে পারেন। তবে আমি খুব সহজে দেখাইলাম যে ঘরে থাকা জিনিস দিয়ে আপনারা করে খেতে পারবেন। দেখা গেল কি সেমাইও নাই, চিপস বাজার থেকে এনে নিতে হবে, ওইভাবে যেন আপনারা করে খেতে পারেন। সেজন্য আমি ব্রেড ক্রাম দিয়ে দেখালাম, আর আমি ব্রেড ক্রামই দিলাম। আপনাদের তিনটা অপশনের মধ্যে যেই অপশনটা আপনাদের ভালো লাগে ওইটাই আপনারা করবেন। তারপরে যে আমি তেলে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে। আপনারাই বলেন এটা বাচ্চারা পছন্দ না করে কই যাবে, খুব পছন্দ করে ওরা নিজের হাতেই কিন্তু এটা খেয়ে নেবে ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে, উপরে মুসমুসে আর ভিতরে পুরে ঠাস ঠাস। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।